যুগপৎ আন্দোলনের প্রথম দিনেই মধ্যরাতে গ্রেপ্তার হয়েছেন জামাতের প্রধান দুই নেতা। এইদিকে সকালেই সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আর্টিকেল 7-এর মধ্যে বলা হয়েছে, এর ভিত্তিতেই জুলাই সনদের আইনের ভিত্তি দিয়ে এই নির্বাচনই হতে হবে।
দেখেন, আওয়ামী লীগ আর জামাতের এই পিরিতি কিন্তু আজকের না ভাই। পলিটিক্যাল দল হিসাবে প্রত্যেকটা দলের সাথে প্রত্যেকটা দলের নেতাদের কর্মীদের ভালোবাসা থাকাই উচিত। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের সাথে ভালোবাসা এটা এই মুহূর্তে বড়ই বিপজ্জনক।
আজকে পিআরের দাবিতে এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে জামাতের নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছে ৭টা রাজনৈতিক দল।
দর্শক, ৫ দফা দাবিতে জামাত ইসলামের পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে।
দর্শক, গত বছর প্রফেসর ইউনূস সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় তিনি যেটা বলার চেষ্টা করেছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, জামাতের নেতাকর্মীরা কঠিনভাবে ফেঁসে গেছেন এবং জামাত দলের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আজকেই প্রথম ছিল জামাতের কর্মসূচি, তারা যুগপৎ আন্দোলনে নেমেছেন অনেক কয়েকটি ইসলামিক দল মিলে। প্রিয় দর্শক, অবশেষে জামাত দল আন্দোলনে নেমেই তারা কঠিন বিপদের সম্মুখীন হলো। প্রিয় দর্শক, আওয়ামী লীগের সঙ্গে নাকি একটা সংযুক্ত আছে, এটা নিয়ে সমস্ত গোপন তথ্য বেরিয়ে এসেছে। কঠিন বিপদের মুখে পড়ে গেছে জামাতের আমির সহ জামাতের সেক্রেটারি, তাছাড়া বড় বড় নেতাকর্মী। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন জামাত দল কতটা বিপদের মুখে পড়ে গেল। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখেন, আওয়ামী লীগ আর জামাতের এই পিরিতি কিন্তু আজকের না ভাই। পলিটিক্যাল দল হিসাবে প্রত্যেকটা দলের সাথে প্রত্যেকটা দলের নেতাদের কর্মীদের ভালোবাসা থাকাই উচিত। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের সাথে ভালোবাসা এটা এই মুহূর্তে বড়ই বিপজ্জনক। আর যেটা গোপনে গোপনে চলে সেটাতে ঝামেলা নাই, প্রকাশ হয়ে গেলেই কিন্তু ঝামেলা। আচ্ছা, একজন আইনজীবীর ধর্ম কি? তিনি কি দল দেখা কাউকে সাপোর্ট করবেন, কোনো অপরাধীকে মুক্ত করবেন, নাকি না একজন প্রফেশনালি কি বলে যে উকিল হিসাবে তিনি তার কাজ করে যাবেন? ভিন্ন রকমের ঘটনা ঘটছে। এটা বিএনপির জন্য এই মুহূর্তে আলোচনা হচ্ছে যথেষ্ট রসদ যোগাবে বা খোরাক যোগাবে। গেল কয়েকদিন আগে মির্জা আব্বাস সাহেব বলছিলেন, জামাতের নেতাদের সাথে আমরা যখন বসি তারা আমাদেরকে বলেছে, দেখেন আওয়ামী লীগের সাইড দেওয়া যাবে না, মাঠে নামতে দেওয়া যাবে না, কিন্তু তারা তলে তলে আওয়ামী লীগের ভোট দিয়ে নাকি ডাকসুতে ভিপি নির্বাচিত হয়েছে, জাকসুতে হয়েছে বা মানে ভূমিদোষ বিজয় পেয়েছে। এই আলোচনা সমালোচনা যখন চলছে, এর মাঝখানে একদম হাতে কলমে প্রমাণ একটা চলে আসছে। সেটা হচ্ছে জুলাই আন্দোলনের সময় ঢাকার কলাবাগান এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সমন্বয়ক সালাউদ্দিন জাবেদকে মারধর সহ হুমকির মামলায় ছাত্রলীগের কলাবাগান শাখার সাবেক সহসভাপতি সাদাফ আহমেদ অনিক এবং শাহবাগ থানা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মোস্তফা কামালকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
এর মধ্যে সাদাফ আহমেদ অনিককে গ্রেপ্তার না দেখানোর পক্ষে শুনানি করেন জামাতের আইনজীবী আব্দুল রাজ্জাক। বুধবার মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ তাদের গ্রেফতার দেখানোর আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা কলাবাগান থানার এসআই শামসুল হক সুমন তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালতে আসামিদের উপস্থিতিতে শুনানি দিন বুধবার আপনার ধার্য করা হয়েছিল, আর শুনানিকালে তাদের আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা তিনি তাদের এই মামলায় গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানি করেন। আর সাদাফ আহমেদ অনিককে গ্রেফতার না দেখানোর পক্ষে শুনানি করেন ঢাকা আইনজীবী সমিতির সিনিয়র সহসভাপতি এবং জামাতের আইনজীবী আব্দুর রাজ্জাক। তার দাবি, এই আসামির দলীয় কোনো পদ পদবি নেই। পরে আদালত তাদের গ্রেপ্তার দেখানোর আদেশ দেন বলে জানিয়েছেন মানে পাবলিক প্রসিকিউটর যিনি আছেন। মামলার বিবরণ হচ্ছে, জুলাই আন্দোলনের সময় 17 জুলাই সকাল 10টার দিকে সালাউদ্দিন জাবেদ পূর্ব নির্ধারিত কর্মসূচিতে অংশগ্রহণের জন্য রাসেল স্কোয়ার থেকে সায়েন্স ল্যাবের দিকে যাচ্ছিল। পথিমধ্যে কলাবাগান ল্যাবের স্পেশালাইজড হাসপাতালের সামনে যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীরা মোবাইল চেক করে, ভিডিও পাওয়া তাকে মারধর করে, হুমকি টুমকি দেয়, আর এটা নিয়ে একটা মামলা হয়। এখন জামাতের আইনজীবীর কি আসলে কোনো অপরাধ হয়েছে? একজন ডাক্তার, একজন আইনজীবী, ভাই তাদের তো প্রফেশন হচ্ছে, একজন ডাক্তার ধরেন এখন জামাতপন্থী ডাক্তার, তো আওয়ামী লীগেরই একজন, তারা কেউ কোপাইলো, তো এই হাসপাতালে নিলে তিনি কি চিকিৎসা দিবেন না? অথবা অন্য বিএনপিপন্থী ডাক্তার তিনি কি ভাই মানে জামাতকে দেখলে চিকিৎসা দিবেন না? এটা তো ডাক্তারের ধর্ম হইতে পারে না। একজন আইনজীবী একজন মজলুমের পক্ষে লড়াই করবেন, এটা খুবই সিম্পল। এখন মজলুম ছাত্রলীগও হইতে পারে, আওয়ামী লীগও হইতে পারে, জামাতেরও হইতে পারে, সাধারণ মানুষও হইতে পারে। তো তিনি যখন এই কাজটা করলেন সেখানে কিন্তু রাজনৈতিক পরিচয়টা সামনে চলে আসলো। এখন এটা নিয়ে আমার কাছে মনে হয় তিনি তার আইনি যে দায়িত্ব সেটা পালন করেছেন। আবার হইতে পারে সামহাউ তলে তলে অন্য কোনো পীড়িতে আছে কিনা সেটা আমরা জানি না, বাট প্রফেশনালি তার এটা দায়িত্ব। তো সেই ক্ষেত্রে তিনি হয়তো তার দায়িত্ব পালন করেছেন। বাট এই মুহূর্তে যেহেতু জামাত আওয়ামী লীগ তলে তলে আতাত এই বিষয়গুলো মার্কেটে খুব বেশি আলোচনায় আছে, আর এর মাঝখানে এই ঘটনা ঘটছে, বিএনপিও সমালোচনা করছে, চাকসুতে নির্বাচন নিয়েও চাঞ্চল্যকর অবস্থা, সেই কারণে এটা আলোচনার মধ্যে নতুন রসদ জুগিয়েছে। আসলে কি জামাতের সাথে তলে তলে আওয়ামী লীগের পীড়িতে আছে, এটা আপনি মনে করেন?
আজকে পিআরের দাবিতে এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে জামাতের নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছে 7টা রাজনৈতিক দল। কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে কিন্তু বিএনপি, কারণ এইটা কার্যত আসলে বিএনপির বিরুদ্ধে, বিএনপিকে টার্গেট করা হয়েছে। তারা মনে করছে যে বিএনপি হয়তো ক্ষমতার অন্যতম দাবিদার, সুতরাং বিএনপির সঙ্গে ফাইট করে ক্ষমতায় যেতে হবে। এটা বলার অপেক্ষা রাখে না যে এই আন্দোলনটা সরকারের বিরুদ্ধে হচ্ছে তা না, বরং জামাত যা চায় সেটা যাতে বিএনপি মেনে নেয়, বিএনপি মেনে নিলেই সরকার মেনে নেবে। তো এটা পরিষ্কার সবাই। কিন্তু কথা হলো যে এই যে আন্দোলনের প্রতিক্রিয়ায় বিএনপি কি বলছে, বিএনপির অন্তত দুই নেতার, আমি দুইটা শিরোনাম বলি, দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে, আলোচনার মধ্যে কর্মসূচি গণতন্ত্রের জন্য শুভ নয়, এটা বলছেন মির্জা ফখরুল। আর আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন নির্বাচন ঘিরে পরিস্থিতি অস্থিতিশীল করলে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। খুবই কড়া প্রতিক্রিয়া বলা যায় দুটো প্রতিক্রিয়ায়, যে তিনি বলছেন যে আলোচনার মধ্যে কর্মসূচি দেওয়ার অর্থ হচ্ছে অহেতুক চাপ সৃষ্টি করা।
এটি গণতন্ত্রের জন্য শুভ নয়। রাজপথে নামলেই সমস্যার সমাধান হবে কি? আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব। সিঙ্গাপুর থেকে দেশে ফিরে বিমানবন্দরে তিনি এই কথা বলছেন। বলছেন যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে বিএনপি কোনো ইস্যুতে আন্দোলনে যায়নি, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব। অনেকবার নির্বাচনের দাবিতে তারা আন্দোলন করবে করবে বলেছে, আসলে কিন্তু করেনি। এই সময় বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলেও জানান তিনি। তার মানে পিআর এর ক্ষেত্রেও বিএনপির অবস্থান যে নো পিআর, রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষেও না। এখন কি হবে? আজকে দেখলাম সংলাপে ইসি ডাকবে কিনা, বলছে যে এটা ইসির সিদ্ধান্ত, একজন কর্মকর্তা বলছেন। তার মানে ইসিও কিন্তু বিব্রত এই দাবিদের প্রেক্ষিতে। আর আমির খসরু মাহমুদ বলছেন নির্বাচন ঘিরে পরিস্থিতি অস্থিতিশীল করলে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে, মারাত্মক হুমকি। আগামী নির্বাচনকে সামনে রেখে কেউ যদি পরিস্থিতি অস্থিতিশীল করতে চায় তাদের রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর মহানগর আবাসিক এলাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, আলোচনার টেবিলে সব বিষয়ে ঐক্যমত হওয়া কথা নয়, কিছু চাওয়ায় অসুবিধাও নেই। জনগণের উপর আস্থা থাকলে রাজনৈতিক দলগুলোর নিজস্ব ভাবনা নিয়ে সাধারণ মানুষের কাছে যাওয়া উচিত। রাজনীতিতে স্থিতিশীলতা চান জানিয়ে খসরু বলছেন, নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে যে জবাবদিহি থাকে না, নূরের উপর হামলার ঘটনা সেটা প্রমাণ করে। যাই হোক, নূরের বিষয়টা এখানে মুখ্য না হলেও রাজনৈতিক বিষয়টা খুব মুখ্য, কারণ বড় ধরনের কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিল এই প্রথম জামাত সহ ৭টি রাজনৈতিক দল, মূলত ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনী জোট করবে বলে আওয়াজ দিচ্ছিল, তারা কিন্তু আন্দোলনের কথা বলে রাস্তায় নামলো। এই চ্যালেঞ্জটা সরকারের জন্য যত না তত বেশি বিএনপির জন্য। এটা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে বিএনপি, সেই কারণেই বিএনপির শীর্ষ নেতারা কিন্তু মানে খুব কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করছেন।
দর্শক, গত বছর প্রফেসর ইউনূস সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় তিনি যেটা বলার চেষ্টা করেছিলেন সেটা হচ্ছে যে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের ব্যাপারে তার আসলে কিছুই জানা ছিল না, তিনি কিছুই জানতেন না। টেলিভিশনে পত্রিকায় যে নিউজগুলো পাচ্ছিলেন বিদেশে থেকে সেই নিউজগুলোই দেখছিলেন, এছাড়া তার কিছুই জানা ছিল না। সরকার পতনের পরে তাকে যখন হঠাৎ করে অফার করা হয় যে আপনাকে দায়িত্ব নিতে হবে, তখন আমি রাজি হইনি প্রথমে। আমি তখন হাসপাতালে ছিলাম, আমার একটা ছোট সার্জিক্যাল একটা ব্যাপার ছিল, একটা ছোট অপারেশন হয়েছিল। তার মানে তার ভাষ্য অনুযায়ী যেটা, সেটা হচ্ছে যে 5 আগস্টের সরকার পতনের পরে তিনি এই আন্দোলনের স্টেক হোল্ডারদের সঙ্গে পরিচিত হয়েছেন, তাদের প্রস্তাব পেয়েছেন এবং প্রস্তাব পাওয়ার পরে প্রথমে রাজি হননি, তারপরে শেষ মুহূর্তে তিনি রাজি হয়ে দেশে এসেছেন। তার মানে এই আন্দোলনের সঙ্গে, পুরো আন্দোলনের সঙ্গে তার কোনো সংযোগ ছিল না, তার কোনো পরিচিতিও ছিল না। কিন্তু এই আন্দোলনের অন্যতম নেতা, অন্যতম মানে প্রধান নেতাই নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি আজকে বলে দিলেন যে সরকার পতনের আগেই প্রফেসর ইউনূসের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছিল এবং তাকে রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছিল। এবং তার কথাতে এটুকু বোঝা গেছে যে সরকার পতনের আগেই প্রফেসর ইউনূসকে তারা ফিক্সড করে রেখেছিলেন কথাবার্তা বলে যে দায়িত্বটা তাকেই নিতে হবে। আমার মনে হয় যে দুই যে দুই পক্ষের যে দুই কথা, এই কথাতে বেশ অসামঞ্জস্যপূর্ণ একটা ব্যাপার দাঁড়াচ্ছে। কিন্তু সেটা কেন দাঁড়াচ্ছে, কেন দুই পক্ষের কথা মিলছে না, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। কি বললেন নাহিদ ইসলাম, কি বলেছিলেন প্রফেসর ইউনূস এবং তার পরিপ্রেক্ষিতে কারণটা কি হতে পারে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নাহিদ ইসলামের কথা। আজকে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া চলছে সেখানে তিনি সাক্ষ্য দিয়েছেন দ্বিতীয় দিনের মতো। তিনি হচ্ছেন 47 নম্বর সাক্ষী এবং তার সাক্ষী দেওয়ার মাধ্যমেই সম্ভবত সাক্ষ্য গ্রহণের কাজ শেষ হয়ে যাচ্ছে, খুব দ্রুতই কাজ হয়ে যাচ্ছে সবকিছু। এবং তিনি সাক্ষ্য প্রদান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। বিবিসি বাংলা শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে 4 আগস্ট অধ্যাপক ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়েছিল বললেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম 4 আগস্টের কথা বলেছেন। এর আগে আমরা তাদের আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ তার মুখে শুনেছি যে 3 তারিখেই তিনি প্রফেসর ইউনূসের সঙ্গে কথা বলেছেন। মালয়েশিয়ায় একজনের মাধ্যমে, একটা অ্যাপসের মাধ্যমে প্রফেসর ইউনূসের সঙ্গে প্রথম তিনি কথা বলেছেন 3 তারিখে। তার মানে হচ্ছে যে নাহিদ ইসলাম 4 তারিখে বললেও 3 তারিখে, তার মানে যেটাই হোক 3 তারিখ কিংবা 4 তারিখ যেটাই হোক, শেখ হাসিনা সরকার পতনের আগেই প্রফেসর ইউনূসকে তারা কনফার্ম করে রেখেছিলেন যে তাকে প্রধান উপদেষ্টা করা হবে। কিন্তু 5 তারিখে সরকার পতনের পরে মানে সেনাবাহিনীতে যে মিটিং, তারপরে বঙ্গভবনে মিটিং, অনেকের নাম আলোচনা, তারপরে প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূসের নাম আসা, সেনাবাহিনী প্রধানের সেটা প্রথমে না মানা, এটা বলে যে তিনি তো মানে মামলার আসামি, কনভিক্টেড, তাকে মানে সরকারের দায়িত্ব দিলে এটা আইনের ব্যত্যয় হবে, এরকম আলোচনা, মানে নতুন করে প্রধান উপদেষ্টা কে হবেন এই আলোচনা 5 আগস্টের পরে হচ্ছে। এই যে এই তথ্যগুলো যে আমরা জানতাম সেই তথ্যগুলো তাহলে সঠিক নয়, সেখানে তথ্য বিভ্রাট রয়েছে। নাহিদ ইসলাম যেটা বলছেন সেটা হচ্ছে নতুন সরকারের দায়িত্ব নেওয়ার জন্যই 4 আগস্ট অধ্যাপক ইউনূসের সঙ্গে যোগাযোগ করে প্রস্তাব দেওয়া হয়েছিল এবং তিনি এটাও বলেছেন যে 3 আগস্ট যখন আমরা এক দফার দাবি দিই তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই সরকার থাকছে না, আমাদের নতুন একজন সরকার প্রধান দরকার। তার মানে হচ্ছে যে আব্দুল হান্নান মাসুদের ওই মন্তব্যটাও মিলে যাচ্ছে যে 3 আগস্ট প্রফেসর ইউনূসের সঙ্গে প্রথম যোগাযোগ করা হয়। এই যে বলছেন তিনি 3 আগস্ট যেহেতু সরকার পতনের সিদ্ধান্ত দিয়েছি, এক দফা দিয়েছি, ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না, আমাদের নতুন একজন সরকার প্রধানের জন্য তখন থেকেই পরিকল্পনা হচ্ছিল। 3 তারিখ থেকেই যে ব্যাপারগুলো হচ্ছিল সেটা তিনি আবার স্বীকারও করেছেন। তার মানে মানে সেই প্রেক্ষাপটেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করেছি, এজন্য আমরা তার সঙ্গে যোগাযোগ করি এমনটা বলেছেন। অর্থাৎ 3 আগস্টই সিদ্ধান্ত নেওয়া হয় প্রফেসর ইউনূসের কথা, তাহলে হান্নান মাসুদের কথার সঙ্গে মোটামুটি মিলেও যাচ্ছে। এখন যে কথাটা বলছিলাম যে প্রফেসর ইউনূস যে সরকারের দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন জায়গায় বলেছিলেন যে সরকার পতনের আগে এই আন্দোলন কিংবা এই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট কারো সঙ্গে কোনো কথা, কোনো পরিচিতি, কোনো কিছুই ছিল না। সরকার পতনের পরে হঠাৎ করে তারা ফোন দিল, ফোন দেওয়ার পরে আমি রাজি হইনি, যে কথাগুলো আমরা সবাই জানি, পরবর্তীতে জোরাজুরি করার পরে তিনি রাজি হন। তাহলে এই যে তথ্যের যে বিভ্রাট, দুই রকম তথ্য, এই দুই রকম তথ্য কেন প্রফেসর ইউনূস কেন মানে এটা বলতে চান না যে 5 আগস্টের আগে এই আন্দোলনের সঙ্গে তার সংযোগ ছিল কিংবা এই আন্দোলনে তারও অবদান ছিল?
এই আন্দোলনের স্টেক হোল্ডাররা তার সঙ্গে যোগাযোগ রাখতেন, এই ব্যাপারগুলো তিনি কেন অ্যাভয়েড করতে চান? এটার একটা পজিটিভ কারণ হতে পারে, সেটা হচ্ছে যে তিনি আসলে এই আন্দোলনের কোনো ক্রেডিট নিতে চান না। এই আন্দোলনে তার অনেক অবদান রয়েছে। এখন নাহিদ ইসলামের কথাতে বোঝা যাচ্ছে যে তাদের সঙ্গে আগে থেকেই একটা সলা পরামর্শ, আলাপ এগুলো হচ্ছিল। যদিও স্পেসিফিকলি হান্নান মাসুদ এবং নাহিদ ইসলাম 3 তারিখ 4 তারিখের কথা বলছেন, সেটা আগে থেকেও হতে পারে যে আগে থেকেও আলোচনা হচ্ছিল। সেই ক্ষেত্রে এমনটা হতে পারে, যদি পজিটিভ দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে প্রফেসর ইউনূস এই আন্দোলনের ক্রেডিটটা তিনি নিতে চান না, এই আন্দোলনের সংশ্লিষ্ট থাকার ন্যূনতম ক্রেডিটও তিনি চান না, পুরো ক্রেডিটটা তিনি ছাত্রদেরকে দিয়ে দিতে চান। এবং পুরো ক্রেডিটটা দিয়ে দিতে চান বলেই আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে গিয়ে মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে ছাত্ররাই এটা করেছে, ছাত্রদের মধ্যেই একজন ছাত্র এটার মাস্টার মাইন্ড, এটার সঙ্গে আমার দূরতম কোনো সম্পর্কও ছিল না, হঠাৎ করেই তারা আমার সঙ্গে কথা বললো এবং সরকার পতনের পরে দেশে সরকার নেই, কি অবস্থা হবে, কে দায়িত্ব নেবে, সেরকম পরিস্থিতিতে বারবার করে বলার পরে আমি রাজি হয়েছি। এখন এই যে ক্রেডিট নিতে না চাওয়া, এটা অনেকে অনেকভাবে দেখতে পারেন। কেউ এটাকে বলতে পারেন যে তিনি উদার মানসিকতার পরিচয় দিচ্ছেন, সেই কারণে ক্রেডিট নিচ্ছেন না। আবার মানে আওয়ামী লীগের পক্ষ আবার এটা বলতে পারেন যে তিনি ক্রেডিট নিতে চান না আদতে ভয়ে, যে ভবিষ্যতে এই ক্রেডিট নিতে চাওয়ার কারণে তিনি এই আন্দোলনের সঙ্গে ছিলেন কিংবা এই আন্দোলনের একজন স্টেক হোল্ডার, এরকম ক্রেডিট নিতে গেলে সেটাকে নানাভাবে ব্যাখ্যা করা হতে পারে যে শেখ হাসিনার পতনের পেছনে অন্যতম ভূমিকা পালন করেছেন ডক্টর ইউনূস। এই আলোচনাটা যেন কোনোভাবেই না আসে সেই কারণেই হয়তো তিনি সচেতনভাবে এই ক্রেডিটগুলো নিতে চাননি কিংবা অ্যাভয়েড করে গেছেন। কারণ রাজনীতিতে নানা রকমের আলোচনাই তো হবে, পক্ষের আলোচনা হবে, বিপক্ষের আলোচনা হবে। যেটা আমি বললাম যে পজিটিভলি ভাবলে তিনি উদার মানসিকতার কারণে ছাত্ররাই সব ক্রেডিট পাক, তারাই গর্ব করুক যে তাদের দিয়েই সব কিছু হয়েছে, সেই কারণে তিনি ক্রেডিট নিতে চাননি। অথবা আরেক পক্ষ বলবে যে তিনি দূরতম ভবিষ্যতেও এই ক্রেডিট নেওয়ার ফলে যেন কোনো বিপদ না আসে সেই কারণে ক্রেডিট নিতে চাননি। এরকম অনেক কিছুই হতে পারে। কিন্তু নাহিদ ইসলামের এই কথার মাধ্যমে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে শেখ হাসিনা সরকার পতন এবং জুলাই আগস্ট আন্দোলনের পেছনে আন্দোলনের মধ্যে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন, তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক যেমন অবস্থা, প্রিয় দর্শক, যুগপৎ আন্দোলনে নেমেছেন জামাত সহ বেশ কয়েকটি দল, নেমেই তারা কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও জামাতের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব ব্যাখ্যা করলো, প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি চান? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।